সমাজসেবী সংগঠনের নাম করে সালিশি সভা। সালিশি সভাতে সদ্য স্বামীহারা স্ত্রীকে দোষারোপ করে ক্ষতিপূরণের জন্য চাপ দেওয়া হয়েছে বলে অভিযোগ। অন্যদিকে নাটকীয় মোড় হয়ে দাঁড়িয়েছে সংগঠনের দাবি, যারা সংগঠনের নামে সালিশি সভা করতে গিয়েছিল তারা সংগঠনের সদস্যই নয়। অন্যদিকে অভিযোগকারীদের দাবি, তারা এখনও সেই সংগঠনের সদস্য। লিখিত অভিযোগের ভিত্তিতে সালিশি সভা করে সমস্যা মিটিয়ে দেওয়া হয়েছে দুই পরিবারের মধ্যে। কোনো রকম আর্থিক লেনদেনের বিষয় নেই এখানে। রাজগঞ্জ ব্লকের বিন্নাগুড়ি গ্রাম পঞ্চায়েতের জলডুমুর পাড়ার অমিত চক্রবর্তী মারা যাবার পর স্ত্রীকে দায়ী করা হয় স্বামীর মৃত্যুর জন্য। তারপরেই স্ত্রী রিনাকে নিয়ে সালিশি সভা হয় গ্রামে। সেই সভাতে স্বামীর মৃত্যুর জন্য স্ত্রীকেই দায়ী করে ক্ষতিপূরণ চাওয়া হয়। সেই কারণেই স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে শনিবার বিকেলে এক সাংবাদিক বৈঠক করে জানিয়ে দেওয়া হয়, সালিশি সভার বিষয়ে আমরা কিছু জানি না।
তো আমরা দীর্ঘদিন ধরেই আমরা সামাজিক কাজ করে আসছি, মানুষের পাশে থেকে আসছি। তো আগামীকাল আমাদের কাছে খবর আসে যে তিরিশ তারিখ পঁচিশ তারিখ একটি লোক ভিডিও কলের মাধ্যমে সুসাইড করে। সুসাইড করার পরে তারপর তার স্ত্রী যে আছে, তার স্ত্রীকে অনেক মানুষের কথা শুনতে হয়। হওয়ার পর আমাদের আশেপাশে একজন আছে ধর্মনাথ অনিভা, তারা কি করে আগামীকাল তারা যায়, তার কাছে গিয়ে একটা বিচার সালিশি বসায়। সেটা হচ্ছে দুপুর বারোটার থেকে বিচার সালিশি বসায়, সন্ধ্যা ছয়টা পর্যন্ত সেই সালিশি নামা চলে। সেই বিচার সালিশিতে তাদেরকে পনেরো লাখ টাকা দাবি করা হয় যে আজকে পনেরো লাখ টাকা দিতে হবে। সেই দাবিতে তারা নিরুপায় হয়ে তাদের ওরা এখানে দেড় বছর হলো বাড়ি করছে মহিলারা, তো তাদের এখানে আশেপাশে কেউ নেই, চেনা জানা কেউ নেই, তো তারা কারো কাছে যেতে পারেনি বা আমাদেরকেও খুঁজে বের করতে পারেনি। তো তারা বলে পনেরো লাখ টাকা দিতে পারবে না। অনেক রিকোয়েস্ট করার পরে সেই পনেরো লাখ টাকার থেকে তিন লাখ টাকায় আসে। এবার তারা বলছে ঠিক আছে আমরা তিন লাখ টাকা দিব, কিন্তু আমার বাড়ি বিক্রি করে আমি সেই তিন লাখ টাকা দিব। তো বাড়ির দাম আছে তিন লাখ নব্বই হাজার টাকা। তো তিন লাখ টাকা যদি এবার ওনাদের হাতে তুলে দেয়, বাকি যে নব্বই হাজার টাকা দিয়ে তারা তো রাস্তার পথে বসে পড়বে, তারা চলবে কি করে, খাবে কি? তো সেই সমস্ত জিনিসগুলো কালকে আমরা দেখতে পারি। সে হিউম্যান রাইটসের নাম করে কিছু লোক, কিছু লোক বলতে ধর্মনাথ ও নিভা আমাদের নামটাকে বদনাম করার চেষ্টা করছে, আমাদেরকে দাবানোর চেষ্টা করছে। তো আইন পুলিশ প্রশাসনের কাছে আমাদের রিকোয়েস্ট যে সেই জিনিসটা একটু তদন্ত করে দেখা হোক, যে আমাদেরকে যারা ডাবানোর চেষ্টা করছে তাদের একটা আইনত পদক্ষেপ নেওয়া দরকার।
অন্যদিকে স্বামীহারা স্ত্রী ও তার মা জানায়,
তারিখে রাতে বারোটার সময় আমার স্বামী সুইসাইড করে। তার তারপরে সেই আমি তো ইসলামপুরে ছিলাম, বাড়িতে ছিলাম না, একটু ঝামেলার জন্য আমাদের একুশ তারিখে রাতে ঝামেলা হওয়ার পরে আমি বাইশ তারিখে বাড়ি ছেড়ে আমি আমার বৌদির বাপের বাড়ি চলে যাই। তারপরে তো চার দিন পরে ফোন করে আমাকে ভিডিও পাঠায় যে এরকম আমি হচ্ছে সুইসাইড করতে যাচ্ছি, তুমি আসো। আমি বললাম, আমি ফোনও করে বললাম যে এরকম করো না, আমি আসছি, কালকেই আসছি। আর এই মানে বিগত তিন মাস হয়েছে বিয়েছে, বিয়ের ঝামেলা হচ্ছিল, সেজন্য মা লোকও ডাকছিল, বলেও ওদের বাড়িতে, ছেলের বাড়িতে বলেও এসেছিল যে রবিবার দুপুরে যে সোমবারে মিটিং হবে। আর রবিবারে রাতে ছেলে এরকম করে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করে। তার জন্য ছাব্বিশ তারিখে হিউম্যান রাইটসের নাম করে কিছু ধর্মনাথ নায় রায় অনেক পঞ্চাশ থেকে ষাট জন মহিলা নিয়ে এসে আমাদের উপরে অনেক অপমান করে, অপদস্থ করে। আবার শুক্রবারে, কালকে শুক্রবারে আঠাশ তারিখ শুক্রবারে বিচার সভা বসায় এবং আমার শাস্তিও দাবি করে, ক্ষতিপূরণও দাবি করে। তারপরে শাস্তিটা মকুব করে বলে ক্ষতিপূরণ চায় পনেরো লাখ টাকা। পনেরো লাখ টাকা কেন, আমাদের পনেরো টাকা দেওয়ারও ক্ষমতা নেই। সেই অনেক অভিযোগ করে, বাধ্য করে, জোর করে তারপরে আমার মা বাবা হাতে পায়ে ধরে তারপরে তিন লাখ টাকায় আসে, তাও বাড়ি বিক্রি করে তারপরে তিন লাখ টাকা দেওয়ার কথা হয়।
শেষ পর্যন্ত সালিশি সভায় হলো তিন লাখ টাকা আমাকে দিতেই হবে, আমি বাড়ি বিক্রি করে তখন দেবো, আমার তো কাছে এখন টাকা নেই, বাড়ি আমাকে বিক্রি করতে হবে, আমার বাড়ি বিক্রি করে আমি তাছাড়া টাকা কোথায় পাবো? আমার
জানতে চাননি ধর্মনাথ কি অ্যাকচুয়ালি কি পদে আছে, কি করে উনি?
আমি তো কারো কাছে আর জানতে চাইনি, উনি এসে পরিচয় দিল যে ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস থেকে আমি এসেছি।
অন্যদিকে এই বিষয়ে অভিযোগকারী ধর্মনাথ রায় সমস্ত বিষয় শোনার পর জানান,
করলাম দুই পার্টির মধ্যে একদম পুরা তোরপাল মারামারি ভাব। হুম, আমি একটু দেরি গেছিলাম। হুম, তো দেরি যাওয়াতে দুই পার্টিকে সামলা দিলাম। সামলায় দেওয়ার পর হ্যাঁ, তো মোটামুটি একটা দুই পার্টির সমাধান করে আলোচনা করে যে তোমরা দুই পার্টি মারামারি ঝগড়াঝাটি কিছু করো না, হ্যাঁ যদি যাও আইনে ঘরে যাও। তারপরে এরা যে মানে ফাঁসি লাগায় মারা গেছে সেই ছেলেটার নাম কি জানি? হ্যাঁ, অমিত চক্রবর্তী। হ্যাঁ, উনার মা গেছিল থানায়, কিন্তু থানায় গিয়ে লেখার লোক পায়নি। লেখার লোক না পাওয়াতে দুই দিন গেছিল, দুদিনে লেখার লোক পায়নি, ওখান থেকে থানা থেকে ঘুরে আসে। আমি এটাই জানি। আর ইন্টারন্যাশনাল হিউম্যান রাইট আমি, আমার নাম হচ্ছে ধর্মনাথ রায়, সামান্য একটা সদস্য, আমাদের কার্ড আছে, ওরা চিঠি দিছে।
আচ্ছা,
হুম, চিঠি উল্লেখ করা হয়েছে যে দুই পার্টি পুরা কেচাল ঝগড়া, যাতে এটা মীমাংসা করা হয়। কিন্তু চিঠিটা অনেক দিনে দিছে, আমি সময় পাইনি যাওয়ার।
আপনার
যেদিন যাই ওদিন দেখতেছি মানে মেয়ের পক্ষ থেকে অনেক লোক আসে, ছেলের পক্ষ থেকেও লোক ছিল, তো মারামারিটা কোনোরকম করে করতে দিইনি। এখানে কোনো টাকা লেনদেন কোনো আলোচনা হয়নি।
অল্প
তার মধ্যে যদি এখন জামাই আর শাশুড়ি টাকা লেনদেন হতে পারে, সেটা আমি ভিতরের কথা বলতে পারবো না।
আপনার বিরুদ্ধে অভিযোগ।
এটা ছেলের মা বলছিল যে আমার টাকা পয়সা কোনো প্রয়োজন নাই। হ্যাঁ, আমাদের ওখানকার জনগণ বলছিল যে যদি টাকা পয়সা সমাধান নাই, ওর ছেলে চাচ্ছে, ছেলে তার ওরকমভাবে জিন্দা করে আর কেউ আনিয়ে দিতে পারবে না। হ্যাঁ, তারপরে এটা টাকার একটা ওরাই ওরা ওরাই গল্প করছিল। ছেলের মা বলছিল যে পঞ্চাশ লাখ টাকা এক কোটি টাকা দিলেও আমি টাকা নেব না, কিন্তু ওরা দুই পার্টি মিলেই হয়তো টাকা লেনদেন করাইতে পারে, কিন্তু আমি জানি না।